সকাল থেকে বৃষ্টির দেখা না মিললেও বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়কের ওপর সিমলাপালের শিলাবতী নদী সেতুর ওপর দিয়ে জল বইছে। ফলে মঙ্গলবার সকাল থেকে ওই রাস্তায় যান চলাচল বন্ধ রেখেছে প্রশাসন। জলের তলায় ওই এলাকার পাথরডাঙ্গা কজওয়েটিও। একই ছবি শিলাবতী নদীর ওপরেই তালডাংরার হারমাসরা সংলগ্ন ইটাপোড়া সেতুতেও। সেতুর ওপর জল থাকায় খাতড়া বাঁকুড়া ভায়া হারমাসরা রাস্তার যান চলাচল সম্পূর্ণ বন্ধ। গত বাহাত্তর ঘন্টার বেশি সময় ধরে শিলাবতী নদীর ওপর তিন তিনটি সেতু জলমগ্ন থাকায় বাঁকুড়া শহরের সঙ্গে খাতড়া মহকুমা এলাকার একটা বড় অংশ প্রতিবেশী জেলা ঝাড়গ্রামের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সমস্যায় পড়েছেন অসংখ্য মানুষ। অন্যদিকে জেলা প্রশাসন সূত্রে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী গত ছিয়ানব্বই ঘন্টায় বাঁকুড়া জেলায় দুশো ছাপ্পান্ন মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গত কয়েকদিনের টানা এই বৃষ্টিতে জেলার বাইশটি ব্লকের একশো ষাটটি গ্রাম পঞ্চায়েত এলাকা কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে শালতোড়া, বড়জোড়া, ওন্দা, জয়পুর, বিষ্ণুপুর, ইন্দাস, কোতুলপুর, পাত্রসায়র, সোনামুখী, সিমলাপাল, ইন্দপুর ও রায়পুর ব্লকে ক্ষতির পরিমাণ সব থেকে বেশি। মাটির বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে আড়াই হাজার। জেলার বিভিন্ন প্রান্তে একশো বারোটি ত্রাণ শিবিরে দু হাজার চারশো পনেরো জনকে রাখা হয়েছে। এর পাশাপাশি ক্ষতিগ্রস্তদের মধ্যে পনেরো হাজার নশো চৌষট্টিটি ত্রিপল ও ষোলো দশমিক বাহান্ন মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, সিমলাপাল, তালডাংরা ও বাঁকুড়া।